চলো যাই সাজেক। আসলে যাচ্ছে সাজেক।
প্রথম পর্বে আমরা যা দেখেছি সেটা হচ্ছে যে আমরা সাজেকে যেভাবে পৌঁছালাম সেটাই দেখানো হয়েছিল, যে সাজেক পর্যন্ত আমরা প্রথমে রাতের বেলা বাসে, নন এসি বাসে রওনা দিয়েছি। তারপরে এক জায়গায় অপেক্ষা করলাম, সেখানে কিছু পাহাড়ি ফল ফ্রুট খেলাম। পাহাড়ি ফল ফ্রুট খাওয়ার পর আমরা সেনাবাহিনী স্কট দিয়ে সাজেকে পৌঁছালাম।
সাজেক চলে আসছি, এই তো মূল সাজেকে চলে আসলাম। এই এই যে আমরা প্রবেশ,
রুম নিলাম। এটা হচ্ছে যে রিসোর্টে রুম নিয়েছি সেই রিসোর্টটা। যাচ্ছি আমাদের রিসোর্টে, মানে কটেজে। কটেজের নাম হচ্ছে মেঘের কুটির। এটা হচ্ছে কটেজটা, তো রুম বড়ই রুমটা। রুমের ডেকোরেশন সবচেয়ে সুন্দর হচ্ছে রুমের বারান্দাটা, অনেক সুন্দর একটি বারান্দা, ওপেন সরি দোলনা আছে, বসার সিট এখানে। এখান থেকে ভিউটা খুব সুন্দর দেখা যায়, পাহাড়ের ভিউটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এখানে কুয়াশা বা মেঘ দুইটাই খুব সুন্দরভাবে দেখা যাবে। আর এই হচ্ছে বাথরুম, বাথরুমটা মোটামুটি চলে। এখানে একটা মিরর আছে। এই যে উপরে ডেকোরেশন হচ্ছে এটা। এই রুমের ভাড়া হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা ব্রেকফাস্ট সহ। আপনারা অনায়াসে পাঁচ থেকে ছয় জন থাকতে পারবেন এই রুমে।
সুন্দর একটি রিসোর্ট, মানে সাজেকে থাকার মতো অনেক সুন্দর একটা রিসোর্ট। হোটেলে চেক ইন করার পর এখন আবার বের হলাম, দুপুরে লাঞ্চ করব। আমরা যে জায়গায় আছি, মানে যেখানে আমরা রিসোর্টটা নিয়েছি, এটা খুবই নিরিবিলি, সাজেকের একদম একদম কাংলা পাহাড়ের পাশ কাছাকাছি। এখানে কোনো গ্যাদারিং নেই, খুব নিরিবিলি একটা পরিবেশ। সেই নিরিবিলি পরিবেশে আমরা হোটেলটা নিয়েছি।
রেস্টুরেন্টে খেতে আসছি। রেস্টুরেন্টে হচ্ছে মেনু কার্ড হচ্ছে এটা। যারা একটু দেখতে চাচ্ছেন তারা একটু পজ করে দেখে নিয়েন রেটটা।
দুপুরে খাওয়ার জন্য আজকে মানে আমরা সাজেকে আজকে দুপুরে লাঞ্চ করতেছি। এই যে দেশি মুরগির মাংস, দেশি হাঁস, ভর্তা অথবা ডাল এবং সবজি দিয়ে, হ্যাঁ, এবং সাথে সাদা ভাত দিয়ে আমরা দুপুরে খাবার খাবো। এখন প্রথমে সবজিটা দিয়ে টেস্ট করব। হোটেলে আমাদের জনপ্রতি খাবারের খরচ পড়েছে তিনশো টাকা, মানে আমরা দুইজন খেয়েছিলাম, আমাদের বিল আসছিল ছয়শো টাকা। দুপুরে খাবার শেষে রুমে এসে কিছুক্ষণ ফটো সেশন করলাম, তারপর রেস্ট নিলাম। রেস্ট নিয়ে আবার বিকেলবেলা সূর্য অস্ত দেখার জন্য কংলাক পাহাড়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। উঠলাম একদম কংলাক পাহাড়ের একদম চূড়ায়, সাজেকের সবচেয়ে উঁচু স্থান, সবচেয়ে উঁচু স্থানে উঠলাম সাজেকের, যেখান থেকে পুরা দেশটাকে আপনি দেখতে পাবেন। দেখেন কত উপরে উঠেছি, অনেক উপরে। কংলাক পাহাড়ে পাহাড়িরা অনেক কিছু বিক্রি করে, যে নিজের হাতের তৈরি, নিজের হাতের তৈরি এই জিনিসপত্র বিক্রি করতেছে। বাঁশের তৈরি, বাঁশের চা খাওয়ার, বাঁশের চা কত করে? বিশ টাকা করে। রং বাঁশের দেন তো একটা চা খাই বাঁশের। আদা দেওয়া হচ্ছে, প্রথমে চিনি দিলেন, তারপর আদা দিলেন বাঁশের ভিতরেই। এখন কি দিবে দেখা যাক। এখন লিকারটা দিয়ে দিচ্ছে। তৈরি হয়ে গেল বাঁশের চা। এখন খাবো যে বাঁশে যে চাটা বানানো হয়েছে সে চাটা এখন খাবো।
হুম, স্বাদ, চাটা স্বাদ ভালোই, ভালো লাগতেছে। সে বাঁশের বাঁশের তৈরি চা, লাল চা। এগুলা কি ভাই?
এগুলা বিনি চালের মালপোয়া, বিনি চালের মালপোয়া।
হ্যাঁ, বিন্নি চাইলের মালপোয়া।
হ্যাঁ, বউ পিঠা, ইয়া বিনি চালের বউ পিঠা।
আর এটা বউ পিঠা বিন্নি চালের। আর এটা
এটা হলো পাহাড়ি মুরগি, ইয়া এই যে বিনি চাল আছে এই যে এখানে, এটা সাদাটা, হ্যাঁ এটা লালটা, এটা কালোটা,
পাহাড়ি মুরগির। হুম, সাদা বিন্নি চাল। আর এটা কালো বিন্নি চাল।
হ্যাঁ এই লালটা,
এটা কি বিক্রি করেন কেজি হিসাবে?
হ্যাঁ একশো টাকা কেজি,
একশো টাকা কেজি। আপনার কি একশো টাকা কিনা খান? আপনি সবসময় বিন্নি চাল খায় এখানে সবাই।
হ্যাঁ
মালপোয়ার দামটা কত ভাই?
বিশ টাকা,
বিশ টাকা। এটা কি মিষ্টি খাইতে?
হ্যাঁ হালকা মিষ্টি।
আমাদের দেশে তেলের পিঠার মতো?
না না না, এটা অন্যরকম,
তেলের পিঠার মতো না, অন্যরকম টেস্ট।
অন্যরকম।
আচ্ছা দেন তো একটা খাইয়া দেখি বিন্নি চালের পিঠা।
কোনটা দেবো স্যার? এইটা
দেন, আপনার যেটা ভালো লাগে সেটাই দেন। খাচ্ছি তো বিন্নি চালের মালপোয়া পিঠা, বিন্নি চালের তৈরি। এটা পাহাড়িদের বিন্নি চাল যেটা উৎপাদন করে ওরা, সেই চালের পিঠাটা খাচ্ছি। কংলাক পাহাড়ে এসে বিন্নি চালের পিঠাটা খাচ্ছি।
ফাইভ থার্টি।
হুম, সফট সফট,
এই দিবি
টেস্টও ভালো, স্বাদ সফট সফট এবং পুরো একটু মসমস করতেছে, হালকা মিষ্টি, তেমন মিষ্টি না, যেন ভালো লাগতেছে খেতে।
তাদের কাছে দিয়ে দিবি কে?
কংলাক পাহাড়ে ঘোরাঘুরি শেষে সন্ধেবেলায় কংলাক পাহাড় থেকেই সূর্য অস্তটা উপভোগ করলাম। অসাধারণ ছিল সেই দৃশ্যটা।